আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Birdworld চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মুগদা পাখির হাটে। বন্ধুরা আজ আমরা একটু দেখবো যে মুগদা পাটে পাখির হাটে কি কি পাখি পাওয়া যায়। আর বন্ধুরা হাটের লোকেশন হচ্ছে ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়ামের সামনে বসে এই হাট। এই হাট বসে প্রতি শনিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা এটা একটা উন্মুক্ত হাট। এই হাট থেকে পাখি কিনলে কোনো খাজনা দিতে হয় না, শুধু বিক্রি করলে খাঁচা প্রতি বিশ টাকা খাজনা দিতে হয়। বন্ধুরা চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আজকে হাটে কি পাখি পাওয়া যাচ্ছে, কোন পাখির দামটা কেমন সেটা একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা বড় ভাইয়ের সামনে। এই যে আমাদের এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা শালিক পাখি নিয়ে আসছে। একটা যে শালিক একটু ছোট, এই যে আমরা একটু দেখাবো। এই যে বন্ধুরা যারা শালিক পাখি ট্যাম করাতে চান, শিকারি করাতে চান, তারা এই সাইজের এই যে বাচ্চা নিতে পারেন।
বেবি বাচ্চা নেবেন?
এই যে ছোট বেবি বাচ্চা, এটা তো ভাত শালিক না?
হ্যাঁ, এটা বাদশালিক।
এটা বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স হয়েছে নয় দিন।
মাত্র নয় দিন।
হুম হুম
নয় দিনে মাশাআল্লাহ এত বড়। ভাই এটা কি একা একা খেতে পারে?
না, হ্যান্ড ফিডিং করাইতে হয়।
কতদিন পর্যন্ত হ্যান্ড ফিডিং করাতে হয়?
আর আর দশ পনেরো দিনকে হ্যান্ড ফিডিং করলে এক মাস না, আর পনেরো দিনের ভিতরে খাওয়া দাওয়া নিজে।
মানে মিনিমাম এক মাস। এক মাস এক মাস। আর এই যে কয়দিন বয়স হলে নিজে নিজে খেতে পারে? এক মাস হলে নাকি আরো কম?
হ্যাঁ, এক মাস দেড় মাস।
মানে এক মাস হলে নিজে নিজে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খেতে।
এই ছোট বাচ্চাটা কত চাচ্ছেন?
এটা চাইছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম
বন্ধুরা দেখছেন এইটা দাম চাওয়া হচ্ছে পাঁচশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনার সাথে কিছু কম নেওয়া যাবে।
আর এছাড়া এই যে ভাইয়ের হাতে আরেকটা শালিক দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা টেম করা পাখি ফুল।
এই যে বন্ধুরা দেখছেন একদম ফুল ট্যাম। এইটা কি ঝুটি শালিক?
হ্যাঁ, এটা জুটি শালিক।
এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে ঝুট শালিক, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বয়স কতদিন?
এটার বয়স এক মাস।
এক মাস। এটা কি মেল না ফিমেল
এটা বলন যায় না, এখন পর্যন্ত বলা যায় না, একটু পরে।
নাকি এখন বলা জানা? ও তো একা একা খেতে পারে,
না, এরাও হ্যান্ড ফিডিং করাইতে হয়।
ওরেও এখনো খাওয়াতে হয়। ওরে ছেড়ে দিলে কি যাচ্ছে না?
না, সাথে সাথেই থাকে।
আপনি যখন হাঁটেন ও কি আপনার সাথে থাকে?
হ্যাঁ, সাথে সাথে হাঁটে আমার।
বয়স কতদিন হলো?
এক মাস।
মানে এক মাসের মতো হয়েছে।
হ্যাঁ, এক মাসের মতন।
কত চাচ্ছেন এটা?
এটা চাইছি এই পাঁচশো টাকা চাইছি আর কি।
মানে পাঁচশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, বাকিটা আলোচনার সাথে।
তো বন্ধুরা শুনলেন এই ট্যাম পাখিটাও পাঁচশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হুম
এটা হচ্ছে ভাইয়ার শখের একটা পাখি। ভাইয়ার কে পাখিটা ওনার বাসায় বাচ্চা করছে। বাসা বাচ্চার কতগুলো আছে ভাইয়া?
বাসায় আরো অনেক বাচ্চা আছে, লাগলে দেওয়া যাবে।
বাসা কতগুলো? বিশ পঞ্চাশটা, মানে অনেকগুলো আছে।
বাসায় অনেকই আছে, অনেকই। হ্যাঁ, অনেক গুণান আছে।
শুধু কি শালিকই নাকি অন্যান্য পাখি আছে?
আমি শুধু শালিক পাখি পালি, আগে অন্য অন্য পাখি পালছি, অন্য পাখি পালি না, শুধু শালিক পাখি পালি।
শুধু শালিক পাখি।
হ্যাঁ
আচ্ছা, আমার কোনো দর্শক যদি শালিক পাখি নিতে চায় তাহলে আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven two four six four three zero two seven. বাসা মু
নাম্বারটা একটু আসতে বলেন যেন আমার দর্শক বুঝতে পারে।
zero one seven two four six four three zero two seven, বাসা মুগদা,
ভাইয়ার নাম?
আব্দুল রাজ্জাক।
তো বন্ধুরা শুনলেন যে রাজাক ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। কেউ যদি এই সুন্দর শালিক পাখি সংগ্রহ করতে চান অথবা পালতে চান তাহলে অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। ভাইয়ার কাছে অনেক সুন্দর সুন্দর শালিক পাখি আছে। এই যে বন্ধুরা দেখছেন ছোট্ট ছেড়ে দিছে, ও যাচ্ছে না, এখান থেকেই খেলছে। তো এরকম ছোট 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 বাচ্চা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই পুরো এক খাঁচা বাজিগার পাখি কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন ওনার যে খাঁচা সহ, উনি শুধু ফেসটা দেখাতে চাচ্ছেন না। এই যে বন্ধুরা দেখছেন, ভাই কয়টা আছে না?
বারো পিস ভাইয়া, পনেরোশো টাকা খাঁচা সহ।
বারো পিস কতটা কিনছেন? খাঁচা সহ বারো পিস পনেরোশো টাকা। বেটারা কি ভয় দেখায় নিছেন না কেমনি দিছে?
না, সকালবেলা দাম বলছিলাম, এখন দিয়ে দিছে।
সকালে দাম বলছেন, এখন দুপুর হয়েছে তার জন্য দিয়ে দিছে। বন্ধুরা দেখছেন যে না আসলে ওই লোক বিক্রি করতে পারেন নাই, তার জন্য অনেকক্ষণ রোদ্রে বসার পর উনি বারো পিস দিয়ে দিলেন মাত্র পনেরোশো টাকায়। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর পাখি কিনতে চান চলে আসতে পারেন মুগদা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভাইয়ারা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। এই যে এখানে এক ভাই এক খাঁচা বাজিগার নিয়ে আসছে। ভাই সবগুলো কি রানিং? কত করে চাচ্ছেন জোড়া ভাইয়া? ছয়শো টাকা জোড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যেগুলো দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে সবগুলোই রানিং। এগুলো দাম চাচ্ছে ভাইয়ারা ছয়শো টাকা করে। আপনারা যদি এই হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি নিতে পারবেন। এখানে কবুতর, বাজিগার, এমনকি বাজিগারের পাশাপাশি অন্যান্য যে পাখিও পাওয়া যায়, কোকাটেলও পাওয়া যায়। এই যে এখানে এক এক ভাই এক পেয়ার কোকাটেল নিয়ে আসছে। বন্ধুরা দেখছেন ভাই এটা কি রানিং? ডিম বাচ্চা করছে? একবার করছে। কয়টা দিচ্ছিল? দুইটা বাচ্চা হয়েছে, একটা ইঁদুরে খেয়ে ফেলেছে। জোড়াটা কত চান? তিন হাজার টাকা। এটা কি ফুল সেট আপ সহ নাকি খালি পাখি? বন্ধুরা দেখছেন এই যে যে সেট আপটা দেখতে পাচ্ছেন একদম এই যে ভিতরে বক্স সহ, নিচে পানির বাটি সহ, এই যে যে সেট আপটা ভাইয়া এই সেট আপটার দাম চাচ্ছে তিন হাজার টাকা। যদি কেউ ওনার এই সেট আপটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ার সাথে কথা বলবো। ভাইজান আর আছে নাকি এই এক জোড়াই?
এক জোড়া আমি কিনছিলাম, পরে বাচ্চা নিছি দুইটা, পরে ওই যে একটা বাচ্চা খাওয়ার পরে এটা বিক্রি করে
আচ্ছা, আপনার এই সেট আপটা যদি বিকতে মানে আমার কোনো দর্শক নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double nine six five one zero seven eight nine.
ভাইয়ের নাম?
Side.
Saeed ভাই। তো বন্ধুরা শুনলেন, সাইদ ভাই তার মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি এই সেট আপটা নিতে চান ভাইয়া এটা দাম চাচ্ছে কত? পঁচিশশো টাকা। ও তিন হাজার টাকা, সরি বন্ধুরা, এটা দাম চাচ্ছে উনি তিন হাজার টাকা। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন এখানেও ভাইয়ারা কিছু যে বাজিগারে নিয়ে আসছে, এখানে বেবি আছে, সবই তো বাচ্চা, দুই জোড়া রানিং আর সব বাচ্চা। বাচ্চা জোড়া কত করে চাচ্ছেন? চারশো টাকা। রানিংগুলো রানিংগুলো সাতশো। বন্ধুরা দেখছেন রানিংগুলো চাচ্ছে সাতশো টাকা আর বাচ্চা চাচ্ছে চারশো টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে বাজিগার আছে। এই যে এখানে আরো দেখতে পাচ্ছি তিনটা জোড়া। এটাও কি আপনার?
না না না
এটা আপনার? এগুলো কি এই যে সব রানিং ভাইয়া?
না না, এটি বাচ্চা।
বাচ্চা বাচ্চা শুধু এটা রানিং না?
এই নিচেটা রানিং, হ্যাঁ এটাও রানিং।
এই রানিং জোড়াটা কত চান?
সাতশো টাকা। এটা কি সেট আপ সহ নাকি খালি পাখি? খালি পাখি। বন্ধুরা দেখছেন এই জোড়া চাচ্ছে উনি সাতশো টাকা। আর এই বাচ্চাগুলো কত চাচ্ছেন? চারশো টাকা জোড়া। আর বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা আছে দুইটা বাচ্চা সহ, এখানে একটা দুইটা বাচ্চা সহ, এই যে বাচ্চা দুইটা হাড়ির ভিতরে, বাচ্চা চারটা ছিল, দুইটা বিক্রি করে দিচ্ছেন, এখন দুইটা বাচ্চা আর এই রানিং পেয়ারটা আছে। এটা কত চাচ্ছেন? পনেরোশো টাকা বাচ্চা সহ, পুরো সেট সহ। বন্ধুরা দেখছেন এই যে যে সেট আপটা দেখতে পাচ্ছেন একদম হাড়ি খাঁচা সব সহ, দুইটা বাচ্চা সহ এই সেট আপটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। তার মানে বুঝতেই পারছেন মুগদাহাটে পাখির দামটা কেমন। আপনারা চাইলে চলে আসতে পারেন মুগদাহাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া জেপি নিয়ে আসছেন, এই যে জাপানিজ বাজিগার। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো দেখতে রেনবো কালারের মতো। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে?
ভাই একবার ভাই পনেরোশো টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন এইটা ভাইয়া দাম চাচ্ছে পনেরোশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া জেপি। তা আপনারা যদি এই জেপি জোড়া কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। ভাইয়া নাম্বারটা একটু বলে দেন।
Zero one three zero six nine one zero eight three eight Arafat.
ভাইয়ের নাম? তো বন্ধুরা শুনলেন আরাফাত ভাই তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর জেপি জোড়া নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এখানে আমাদের এক ভাই শুভ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। আমরা একটু দেখবো যে আজকে ভাইয়া কি কি পাখি আনলেন আর কোন ধরনের পাখির দামটা কেমন চাচ্ছেন সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন এখানে আছে ডায়মন্ড বার্ড ঘুঘু, এখানে তিনটা।
জি ভাই,
এটা কি একটা বাচ্চা নাকি তিনটাই অ্যাডাল্ট?
দুইটা বাচ্চা একটা মা।
ওই দুইটা, দুই সাইডে দুইটা, এই ছোট দুইটা বাচ্চা আর এটা মা।
জি, বাবা চলে গেছে।
বাবা কই? বাবা চলে গেছে। তো বন্ধুরা দেখছেন যে বাবা নাই, শুধু মায়ের সাথে দুইটা বাচ্চা সহ আছে। যদি আপনারা এই বাচ্চা সহ এই যে মাদিটা নিতে চান কত চাচ্ছ?
চাচ্ছি বারোশো টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ বারোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন বাচ্চা সহ এই তিনটা মানে এই তিনটা চাওয়া দাম হচ্ছে বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি আছে। এই যে বন্ধুরা দেখছেন। ভাই এটা কোন দেশি পাখি?
এটা ভাই ইন্ডিয়ান হরিয়াল গুগু।
ইন্ডিয়ান কি এটা? হ্যাঁ, হরিয়াল ঘুঘু।
হরিয়াল গুগু। জি,
বন্ধুরা দেখছেন এটার নাম হয়েছে ঘুঘু, এটা হচ্ছে হরিয়াল ঘুঘু, এটা হচ্ছে ইন্ডিয়ার। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল।
এটা মেল।
জি,
এটা কি যে বড় মানে বেবি?
এটা বেবি। জি, এটার বয়স দুই মাস।
বয়স কতদিন হয়েছে এটা? দুই মাস।
এটা আরো বড় হবে।
এটা কি কবুতরের সমান হবে?
এটা কবুতর তো আরো বড় হবে।
কবুতরের থেকেও বড় হয়।
জি,
বন্ধুরা দেখছেন দুই মাসের বাচ্চা তারপরে কত বড়। ভাইয়া বলছে যে কবুতরের থেকেও বড় হয়। কত চাওয়া হচ্ছে এটা?
দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি ভাই।
আর এই যে বন্ধুরা দেখছেন এখানে আছে একটা টিয়া।
এটা কি মদন টিয়া?
এটা মন্না দিয়া।
মদনা টিয়া?
জি।
বন্ধুরা দেখছেন এটা মদনা টিয়া। এটা এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটা মেল।
জি।
এটা বয়স কতদিন হয়েছে ভাইয়া?
এটার বয়স ছয় মাস।
ছয় মাস।
জি।
কত চাওয়া হচ্ছে মদনাটা?
দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই মদনের দাম পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই মদনা টিয়াটার দাম হচ্ছে চাওয়া দাম পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি।
তো আপনার যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এছাড়া এই যে এখানে আছে আমাদের একটা দেশি টিয়া, এই যে বন্ধুরা দেখছেন, যেটাকে দেশি রিংনেট বলে। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল।
এটা ফিমেল।
জি।
এটা বয়স কতদিন?
এটার বয়স দেড় বছর।
দেড় বছর।
জি।
ডিম বাচ্চা করছে এখনো?
না, ডিম বাচ্চা করে না এখনো।
এখনো করে নাই।
না, নতুন করবে।
বন্ধুরা দেখছেন দেড় বছর বয়স হয়ে গেছে, তার মানে হয়তো বা খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করে দিবে। তা আপনারা যদি ফিমেলটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ফিমেলটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
ফিমেলটা চাওয়া হচ্ছে দুই হাজার।
দুই হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই।
তো বন্ধুরা শুনলেন, এটা কি কথাবার্তা বলে কিছু?
না, শিশি বাজায়।
শুধু শীষ বাজায়।
জি।
তো বন্ধুরা দেখছেন এটা ট্যাম করা না, এটা হচ্ছে নন ট্যাম, মানে শুধু শীষ বাজায়। যদি এটা কেউ নিতে চান এটা চাওয়া দাম দুই হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। দেখতেই পাচ্ছেন সার্কাসের মতো খেলা করতেছে, উপরে উঠে আবার দাম লাভদা নামে। তো আপনি যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে ভাইয়ার কাছে আছে এইগুলা কি ভাই?
এগুলো বাজিগার ভাই।
এটি বাজিগারের বাচ্চা, এ কি টোকাই আনছো?
জি।
এত ছোট কে?
না, এগুলো মোল্ডিং চলতেছে, পশম চেঞ্জ হচ্ছে।
কত করে এগুলা?
এগুলো দুইশো টাকা পিস পার পিস।
দুইশো টাকা পার পিস। বন্ধুরা দেখছেন যে বাজিগারের অবস্থা খুবই এই যে মানে কি বলবো, মল্টিংয়ে ভাইয়া বলছে যে মল্টিং চলতেছে, এই জন্য অবস্থা খুব খারাপ। দুশো টাকা করে পার পিস ভাইয়া চাচ্ছে। আর এই যে এখানে আছে বন্ধুরা দেখছেন শালিক পাখি। এটা কি শালিক ভাইয়া?
এটা ঝুটি শালিক।
ঝুটি শালিক।
জি।
এই বাচ্চাগুলোর বয়স কেমন?
বাচ্চাগুলোর বয়স বিশ দিন প্লাস।
বিশ দিন এক একটার।
জি।
কত করে বিক্রি হচ্ছে আজকে?
আজকে বিক্রি হচ্ছে তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পার পিস।
জি।
ভাইয়া এই বয়সে কি ছেলে মেয়ে বোঝা যায়?
না, এই বয়সের ছেলে মেয়ে বোঝা যায় না, একটু বড় হলে।
আরো বড় হতে হবে।
জি।
তো বন্ধুরা দেখছেন এটা আজকে দিচ্ছেন পার পিস তিনশো টাকা। তা আপনি যদি কেউ যে ঝুটি শালিকের বাচ্চা নিতে চান তার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই যে ভাইয়ার এখানে আছে ফিংস, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেকগুলা ভেরিয়েন্ট আছে, অ্যালবিনো আছে।
জি ভাইয়া।
ভাই এটা কি সব ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং সব।
হ্যাঁ সবগুলো এখানে যা আছে।
জি।
কোনটা কত করে চাচ্ছেন?
লং টেল এটা আর এটা জোড়া, তার মানে জোড়ার দাম চাচ্ছি পনেরোশো টাকা।
এই যে সামনে এটার নাম হচ্ছে লং টেল।
লং টেল।
এই যে যেটা এই যে সামনে বাম সাইডে ডাইন সাইডে যেটা, এইটা লং টেল হচ্ছে পনেরোশো টাকা জোড়া।
জি। জি, পনেরোশো টাকা জোড়া।
আর ওই যে ওইটা
আর জেব্রা ফিঞ্চ যেটা, এটা আমার জোড়া সাতশো টাকা।
জেব্রা সাতশো টাকা।
জি। আর
আর এই যে সামনে যেটা উঠতেছে নামতেছে এটা কি ফিংস বলে?
এটাও লং টেল, এটাও লং টেল, এটাও জোড়া পনেরোশো টাকা।
এটাও লং টেল, এটাও পনেরোশো টাকা।
জি।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার ফিংসগুলোর দাম বলে দিলেন। তা আপনারা যদি ফিংস নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন।
তো এই ছিল আজকে ভাইয়ার যে পাখির কালেকশন। আমরা একটু ভাইয়ার সাথে কথা বলবো। ভাইয়া, এই কালেকশন ছাড়া তোমার কাছে আর কি কি আছে?
আপাতত এগুলোই কালেকশন আছে।
আপাতত এইগুলো, বাসায় অন্য কিছু নাই? আচ্ছা, আমার কোনো দর্শক যদি তোমার এই পাখিগুলো নিতে চায়, তোমার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দাও।
ঠিকানা মান্ডা, আর mobile number zero one six zero six four double nine one four one.
ভাইয়ের নাম?
ভাইয়ের নাম, আমার নাম শুভ।
তো বন্ধুরা শুনলেন যে শুভ ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কয়েকটা ঘুঘু পাখি নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার ঘুঘুগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এখানে এক জোড়া আর একটা না, এই লালটা কি বাচ্চা?
জি, একটা জোড়া রানিং। না না, লালটার লগেরটা উড়ে গেছে দেখে ওটারও নিয়ে আসছি।
সাথেরটা উড়ে গেছে।
এটা মাদি, হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল।
এটা কি ফিমেল না? ওই সিঙ্গেল ফিমেলটা কত চান?
সিঙ্গেল ফিমেলটা তিনশো টাকা করে দিচ্ছে।
তিনশো টাকা হলে বিক্রি করবেন। আর এই জোড়া কি ডিম বাচ্চা রানিং?
জি, রানিং।
এই জোড়াটা কত চান?
এই জোড়া ছয়শো।
এ এই দুইটা কি এই যে মানে ছেলে মেয়ে নাকি দুইটাই ছেলে?
ছেলে মেয়ে? না, ছেলে মেয়ে। ওই যে এইটা ছেলে আর এই পাশেরটা মেয়ে।
মানে এটা ছেলে আর পিছনেটা মেয়ে।
মেয়ে ছয়শো টাকা।
এটা চাচ্ছেন ছয়শো টাকা। তো বন্ধুরা শুনলেন এই ঘুঘু জোড়া চাচ্ছে ছয়শো টাকা করে। তা আপনারা যদি এই হাটে আসেন এরকম সুন্দর সুন্দর ঘুঘু পাবেন, আর ভাইয়ের সাথে যোগাযোগ করলেও নিতে পারবেন। বাসার কতগুলো আছে?
আরো দুই জোড়া আছে।
আরো দুই জোড়া আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার এই ঘুঘুগুলো নিতে চায়, ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
মাদারটেক বাগানবাড়ি মসজিদের সামনে। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four seven six nine zero four five four.
ভাইয়ের নাম?
Hasan.
তো বন্ধুরা শুনলেন হাসান ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই ঘুঘু পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক মামা শরীফ মামার দোকানে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। মামা, এটা কি এই যে বাজিগার কি সব নিউ অ্যাডাল?
নিউট্রাল আছে, রানিং আছে।
নিউ অ্যাডাল কত করে আর রানিং কত করে?
রানিংয়ে ছয়শো টাকা, নিউট্রাল পাঁচশো টাকা।
তো বন্ধুরা শুনলেন নিউ অ্যাডাল জোড়া দিচ্ছেন পাঁচশো টাকা করে আর রানিং দিচ্ছে ছয়শো টাকা করে জোড়া। তো বাজিগার আসলে অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে। আর এই যে এখানে আছে কোকাটেল। কোকাটেল কি এটি বেবি?
বেবি।
এই বন্ধুরা দেখছেন যে গ্রে আছে এক জোড়া আর চিনামন পাল আছে একটা। কত করে চাচ্ছেন
চার হাজার টাকা জোড়া,
এখান? এই যে চিনামন পালটা কত চান?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আর এই জোড়া হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা,
মানে এখান থেকে যেটাই নেক পার পিস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তো বন্ধুরা শুনলেন এই বেবিগুলো এখানে মাশাআল্লাহ তিনটা বেবি আছে, যদি আপনারা কেউ নিতে চান পার পিস পড়বে দুই হাজার টাকা। এছাড়া একটা এই যে লাভবার্ড আছে, এই যে বন্ধুরা দেখছেন গ্রিন চেক লাভবার্ড, এটা কি মেল না ফিমেল?
ফিমেল, এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
এটা কত চাচ্ছেন? দুই হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এইটা চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা। তা আপনারা যদি মামার এই যে পাখিগুলো নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। মামা, আমার কোনো দর্শক যদি আপনার পাখিগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি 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 zero one eight four three eight double five eight three nine, ঠিকানা মানিকনগর।
তো বন্ধুরা শুনলেন এই যে মামা তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। তা আপনার যদি শরীফ মামার এই পাখিগুলো নিতে চান, আর শরীফ মামা শুধু পাখি না, পাখির পাশাপাশি উনি কবুতরও বিক্রি করেন, ওনার কাছে আপনারা সব ধরনের কবুতর পাবেন। তাই কেউ যদি কবুতর নিতে চান তার জন্য মামার সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। আমাদের এক ভাই নিবিড় ভাই, নিবিড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের পাখিগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কোকাটেল আছে, বাজিগার আছে, লাভবার্ড আছে।
এক পেয়ার জেপি আছে ভাই,
উনি আসলে সব একসাথেই রেখে দিছেন। এই যে এক জোড়া বাজিকার ভিতরে জেপি আছে জাপানিজ, এই যে বন্ধুরা দেখছেন জাপানিজ জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
এটা ডিম বাচ্চা রানিং ভাই।
এই যে জেপিটা কত চাচ্ছেন?
জেপিটা চাওয়া দাম তিন হাজার টাকা।
চা দাম তিন হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কি ভাই, আপনার চ্যানেলের জন্য একদম দুই হাজার টাকা করে নিতে পারবে এটা।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এই জেপি জোড়া যদি কেউ নিতে চান একদম দুই হাজার টাকা হলে জেপি জোড়া নিতে পারবেন। এছাড়া ভাইয়ের কাছে এই যে লাভবার, এই যে লটিনো এক জোড়া আছে, লটিনো, এটা কি টেম?
লুটিনো পিস পিস রেডাই আছে একটা পেয়ার, এই পেয়ারটা সম্পূর্ণ টেম। হ্যাঁ সম্পূর্ণ টেম।
বয়স কতদিন?
এটার বয়স হয়েছে চার মাস, কোনো কামড় টামড় দেয় না এটা।
চার মাস। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা চার হাজার টাকা হলে নিতে পারবে ভাই।
চার হাজার টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একবারে ফুল টেম, কোনো কামড় টামড় দেয় না, বাসায় ছাইড়ে রাখতে পারবে চাইলে।
তো বন্ধুরা দেখছেন, এই যে ভাইয়া দেখাই দিচ্ছেন ফুল টেম। যদি আপনারা কেউ নিতে চান একদম চার হাজার টাকা হলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে, এই যে এটার নাম কি? যে গ্রিনের এটার নাম কি?
এখানে একটা গ্রিন পিস ফেস আছে একটা পেয়ার, এই যে আপনার হচ্ছে গ্রিন পিস ফেস, এই দুইটা পেয়ার, এই যে কোন কর্নারে যে আসছে।
এই দুটা পেয়ার, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, এটা দুইবার করা ভাই।
ডিম বাচ্চা করছে? কয়বার করছে? কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা একদম তিন হাজার টাকা যাচ্ছে।
একদম তিন হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা আছে ফিশার ভাই, ফিশার পেয়ারটা, হ্যাঁ গ্রিন ফিশার, হলুদ এবং ঠোঁটটা লাল হয়।
আর ওই যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, ফিশার, গ্রিন ফিশার, যেটার মাথাটা হলুদ হয়, এটা কি
এটা এটা দুই বছর প্লাস, দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা? কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, চারটা করে বাচ্চা হয়েছে এটাতে, চারটা করে বাচ্চা হয়েছে। এই পেয়ারটা একদম চার হাজার টাকা।
একদম চার হাজার।
হ্যাঁ,
আর এই ক্লাসিকগুলো কত চাচ্ছেন বাজিগার?
ক্লাসিকগুলো তিনশো টাকা করে সব।
তিনশো টাকা পার পিস।
হ্যাঁ, এখানে রেডাইও আছে, আবার হাই মিউটেশনের কিছু পাখিও আছে।
তো বন্ধুরা দেখছেন ক্লাসিক হচ্ছে তিনশো টাকা পার পিস, ছয়শো টাকা জোড়া। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে দুই জোড়া, দুই জোড়া এই যে লটিনো কোকাটেল, এক সম্পূর্ণ রানিং, দুই বছর প্লাস।
দুই পেয়ার লুটিনো কোকাটেল আছে ভাই। এই পেয়ারটা সম্পূর্ণ রানিং। হ্যাঁ, দুই বছর প্লাস। হ্যাঁ, এই জোড়াটা চাচ্ছি ছয় হাজার টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? ছয় হাজার টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার চার মাস প্লাস।
আর এটা কি কয় চার মাস প্লাস, তার মানে বেবি।
হ্যাঁ বেবি, হ্যাঁ টেম করাইলে করাইতে পারবে, কামড় দেয় না।
এটা কত চাচ্ছেন? মানে কেউ যদি টেম করাতে চায় তাহলে এই বয়সেরটা পারফেক্ট।
হ্যাঁ অবশ্যই।
কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা চাচ্ছি আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এই বেবি জোড়াটা চাওয়া হচ্ছে চার হাজার, আর রানিং জোড়াটা হচ্ছে ছয় হাজার টাকা। এতে এই ছিল ভাইয়ার পাখিগুলো। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান, বাসার কি কি পাখি আছে?
বলেন ভাই। বাসায় আপনার আরো লাভবার্ড আছে, সেটাপে কোকাটেল আছে, আপনার বাজিগরের এনি মিউটেশন, আপনার যত হাই মিউটেশন আছে সব ধরনের, এবং কুনুর, তারপরে থেকে আপনার রিংনেট এবং আপনার জাবা ফ্রিঞ্জ কোয়ালিটির যত প্রকার পাখি আছে ইনশাল্লাহ মোটামুটি যত মিউটেশনের পাখি আছে চাইলে নিতে পারবে, সবই দেওয়া যায়।
সবই দেওয়া যাবে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে আপনার মান্ডা ছাতা মসজিদ, লোকেশনে এসে নিতে পারবে, কিংবা বাসায় হোম ডেলিভারিও নিতে পারে। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস চালু আছে। আর আমার ফোন নম্বর হচ্ছে zero one nine six three five three double five six nine. এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, চাইলে যোগাযোগ করে ভিডিও নিয়ে ভালো লাগলে নিতে পারবে।
ভাইয়ের নামটা?
ভাই নিবিড়।
তো বন্ধুরা শুনলেন নিবিড় ভাইয়ের ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দিলেন। আর যেই নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনার চাইলে ভিডিও কলে ভাইয়ের খামারের পাখিগুলো দেখতে পারবেন, এমনকি ওই যে ওই পাখি দেখেও নিতে পারবেন। আপনার যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মুগদা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।